শার্ট পরে থাকবেন মনে হবে খালি গায়ে আছে ফিল, একবারে আনকমন কাপড়ের শার্ট, মাত্র 700 টাকা এক পিস, দুই পিস 1200 টাকা। এই গরমের জন্য কমফোর্টেবল কাপড়, 100% গরমের জন্য কমফোর্টেবল কাপড়।
এগুলো মনে হয় ওয়াশ করবো আর পরবো না, আয়রন করা কোনো সময়।
জি জি, খালি না না, খালি ধুবেন আর পরবেন, ধুবেন আর পরবেন, কোনো আয়রন লাগবে না, খালি ধোয়ার পরা কাজ। এগুলো আপনি আসলে বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না, বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না।
শার্টগুলো আসলেই সুন্দর,
এই যে স্টোন কাজ করা পাটি শার্ট, এগুলো সব পাটি শার্ট বলে।
এটা একটু কাছ থেকে দেখাই, আসলে সত্যি পার্টিতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকে কমেন্ট করেছিলেন ভাইয়া রাজশাহীতে শার্টের একটা ভিডিও বানান। প্রথমে বলতে চাই, রাজশাহীতে বিভিন্ন জায়গায় বিভিন্ন কোয়ালিটির শার্ট পাওয়া যায়। শার্ট কিন্তু সচরাচর 400 টাকায় 500 টাকাতেও পাওয়া যায়, বাট এখানে আমি যে কোয়ালিটির শার্টগুলো দেখতে পাচ্ছি এগুলো এক পিস 700 টাকা এবং দুই পিস নিলে 1200 টাকায় পাচ্ছেন। এই শার্ট আপনি এখানে এসে যাচাই করবেন এবং কোয়ালিটি দেখবেন, তারপর যদি কোনো শোরুমে পান দেখবেন 800, 1000, 1200 বা আরও বেশিও হতে পারে। এই টাইপের শার্টগুলো আসলে রাজশাহীতে খুব আনকমন, এর আগে দেখিনি। এবং এদিকে আরও অনেক শার্ট আছে, বিভিন্ন ভেরিয়েশন আছে, কালার আছে, ডিজাইন আছে। এখানে ডিসকাউন্ট দিচ্ছে, এর আগে যে কথা বলেছি ওটাই, আপনারা ভালোবাসা দিচ্ছেন, ভাই আবার ভালোবাসা দিচ্ছে। এগুলো ঈদের কালেকশন চলে আসছে, শেষ হবে, আপনারা পাবেন না, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আবার নিয়ে এসে দেবে সেম প্রোডাক্ট। ধরেন এইটা ভিডিওতে দেখলেন, আপনি পেলেন না, দুই দিন পর আসবেন, সময় নেবেন, হাতে পেয়ে যাবেন।
থাকলে পাবেন না, থাকলে পাবেন না।
আর মানে সামনে তো আসতে পারে, তাই না ভাই? তবে একটা কথা, ভিডিও যদি ভাইরাল হয়, আজকে আপলোড দিলাম, একদিনের মাথায় শেষ হয়ে যায়। অনেকে ভাবেন যে ভুয়া ভিডিও, তাহলে ভুয়া যদি হয় এতগুলা কেন সামনে আসে? আর আমি এখানে ভুয়া ভিডিওর জন্য সময় দিতে তো এমনি এমনি আসিনি, আপনাদের জন্যই আসছি। আর বেশি বকবক করবো না। রাজশাহী রানীবাজার সুইং শোরুম থেকে আমি Nadim Ahmmed Shad, আর কিছু বকবক করবো না। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি।
সুইং শোরুম, এটা রাজশাহীর রানীবাজারে অবস্থিত। আউটলুক একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে লেখাও আছে এক পিস 700 টাকা, দুইটা 1200 টাকা। লোকেশান রাজশাহীর রানীবাজার।
আসসালামু আলাইকুম প্রিয় রাজশাহীবাসী, আমাদের কিছু শার্ট আসছে, একবারে চায়না ফেব্রিক্স, একবারে চায়না, অনেক সফট স্মুথ কাপড়। আপনারা না দেখলে, হাতে না দেখলে বুঝতে পারবেন না। শার্ট পরে থাকবেন মনে হবে খালি গায়ে আছে ফিল, একবারে আনকমন কাপড়ের শার্ট, মাত্র 700 টাকা এক পিস, দুই পিস 1200 টাকা। একবারে রিজনেবল প্রাইসের মধ্যে যারা এই রেঞ্জের মধ্যে শার্ট কিনতে চান তারা আসবেন, এসে দেখবেন অনেক কোয়ালিটিফুল শার্ট।
শার্টগুলো কিন্তু আনকমন,
জি জি, অনেক সুন্দর কালার অনেক আছে, ভেরিয়েশনের অভাব নাই। সব তো আসলে দেখানো সম্ভব না, আপনি আসলে দেখলে বুঝতে পারবেন, হাত নাই না লাড়লে বুঝবেন না।
প্রচুর সফট, পরেও মজা আছে কাপড়গুলো।
অনেক সফট কাপড়, এই গরমের জন্য কমফোর্টেবল কাপড়, 100% গরমের জন্য কমফোর্টেবল কাপড়।
এগুলো মনে হয় ওয়াশ করবো আর পরবো না, আয়রন করা কোনো সময়।
জি জি, খালি না না, খালি ধুবেন আর পরবেন, ধুবেন আর পরবেন, কোনো আয়রন লাগবে না, খালি ধোয়ার পরা কাজ, ঠিক আছে। এগুলো সব চায়না ফেব্রিক্সের শার্ট, দেখেন অনেক কোয়ালিটিফুল, অনেক কালার আছে। আমাদের লোকেশন রাজশাহী রানীবাজার, সাকুরা মোটরসাইকেলের অপোজিট অথবা ওয়ান ব্যাংকের পিছনে, সহজ লোকেশন। আমাদের নাম্বার দেওয়া থাকবে।
সাইজ আছে না?
জি, সাইজ তিনটা, M L XL, M L XL size তিনটা, 40 42 44, 40 42 44 সাইজ তিনটা। কালার অনেক আছে, অনেক ডিজাইন আছে। যেগুলো গেল চায়না শার্ট, এই যে এগুলো হলো ইন্ডিয়ান ম্যাগনেটের, এগুলো হলো ইন্ডিয়ান শার্ট ম্যাগনেটের, ফুল স্টিচ, সফট। এই যে কাপড় ফেব্রিক্স, আপনার সেলাই ফিনিশিং দেখলে বুঝতে পারবেন। এই দামে জীবনও পসিবল না, শার্ট কেউ দিতে পারবেন আপনার ছাড়া।
আমরা ছাড়া কেউ দিতে পারবে না। আপনি আসা দেখলে বুঝতে পারবেন, না দেখলে তো আসলে বোঝা সম্ভব না। কাপড় দেখবেন, আসবেন, দেখে নেবেন।
জি, আসলে শোরুম হিসাবে আপনাদের যে প্রাইসগুলো এত কম, আমি অবাক হয়ে যাই।
জি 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 জি, আমরা রিজনেবল প্রাইসে বিক্রি করি, আমাদের কোম্পানি রিজনেবল প্রাইসে বিক্রি করে যাতে মানুষ কিনতে পারে, সব শ্রেণীর মানুষ কিনতে পারে।
এটা কিন্তু অফিসিয়াল হিসাবে ইউজ করা যাবে, অনেক সুন্দর।
জি জি জি, সব শ্রেণীর মানুষ যাতে কিনতে পারে। আমাদের location Rajshahi Ranibazar swing showroom, one ব্যাংকের পিছনে, ওয়ান ব্যাংকের পিছনে আদিল ইলেকট্রনিকের পাশে, একবারে সহজ লোকেশন, দেখে নেবেন। এগুলো কাপড় পরলে বুঝতে পারবেন। গরমের জন্য খুবই কমফোর্টেবল কাপড়, গরমের জন্য আরাম।
পকেটে রাখা যাবে তো?
গরম 100% পকেট, নামই পকেট শার্ট, আপনি পকেটে নিয়ে ঘুরতে পারবেন, ব্যাগ লাগবো না।
শার্ট তো পকেটে রাখা যাবে, পকেট শার্ট না?
এগুলো শার্ট 100% কোয়ালিটি ফুল, এসে দেখলে বুঝবেন এই যে কাজ করা, স্টোন কাজ করা, এগুলো একটা স্টোন উঠবে না, এগুলো স্টোন, এগুলো ইন্ডিয়ান শার্ট, ম্যাগনেটের ইন্ডিয়ান শার্ট, ঠিক আছে?
জি,
এসে দেখলে বুঝবেন। আসেন আমাদের শোরুমে দেখেন, রাজশাহী রানীবাজার সুইং শোরুম, ওয়ান ব্যাংকের পিছনে চলে আসবেন।
এর আগে আমরা জ্যাকেটে ভিডিও দিয়েছিলাম, মানুষের ভালোবাসা কেমন পেয়েছেন?
জি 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 জি, ভালো আলহামদুলিল্লাহ। আপনাদের আশায় ও খুব খুশি, মানে আমরা দিতে পারি না, অনেকের দিতে পারি নাই।
সবাই খুশি না?
আমাদের এবারে হলো সাইজ আসছে শার্টের, কিছু ইন্ডিয়ান শার্টের কিছু সাইজ আসছে, XXL XXXL, মোটামুটি 150-200 কেজি ওয়েটালা লোকেরও হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই যে পিছনে দেওয়া আছে দেখেন, কিছু দেওয়া আছে বড় সাইজ, XXL XXXL, মানে যত মোটাই হোক 50 মাজালা লোকেরও আর কি প্যান্ট হবে।
বড় সাইজ না? আচ্ছা আচ্ছা, অনেকে প্যান্টের জন্য কমেন্ট করে, প্যান্টের কোনো অফার দিবেন?
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ। ওগুলো হলো ইন্ডিয়ান প্যান্ট। আমাদের হলো, আমাদের প্যান্টের রেগুলার প্রাইস বলতে আমাদের প্যান্ট রেগুলার প্রাইস 50% অফ, যা দাম তার, যেমন 2490, 1250 টাকা আসবে ইন্ডিয়ান, গ্যাবারিন আসবে 2190, 1100 টাকা আসবে।
আচ্ছা
এই আছে অল্প কোম্পানিতে চানা ডিসকাউন্ট, শুধু শার্ট আর পাঞ্জাবিতে দিছে। এটাই শেষ। আমাদের সময় বলে দেই, আমাদের সময় হলো 7 দিন, অনলি 7 দিনের প্যাকেজটা চলবে, শনিবার থেকে একবারে 7 দিন, শনিবার থেকে 7 দিন চলবে প্যাকেজটা। এগুলো সব ইন্ডিয়ান শার্ট, যে এখন যেগুলো এই শার্টগুলো এখন যেগুলো দেখাচ্ছি সব ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা,
এগুলো অনেক সফট কাপড়, স্মুথ কাপড়। এগুলো আপনারা আসলে বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না, বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না।
শার্টগুলো আসলেই সুন্দর।
এই যে স্টোন কাজ করা পাটি শার্ট, এগুলো সব পাটি শার্ট বলে, স্টোন, জি জি, এগুলো হলো পাটি শার্ট, পাটি শার্ট, এগুলো পাটি শার্ট, এগুলো স্টোন কাজ করা, জি জি জি।
এটা একটু কাছ থেকে দেখাই, আসলে সত্যি পার্টিতে পরে গেলে একদম সবাই তাকায় থাকবে। ও এটাই হেভি কিন্তু, কালারটা সেই।
এগুলো শার্ট আপনারা আসলে বাস্তবে এসে দেখলে বুঝতে পারবেন। এই যেগুলো চায়না শার্ট, এগুলো চায়না, চায়না ফেব্রিক্স। এগুলো শার্ট মাত্র এক পিস 700, দুই পিস 1200, এক পিস 700।
তবে কিছু কিছু শার্ট আছে একটু আয়রন করতে হবে, দু একটা শার্ট।
এগুলো ইন্ডিয়ান শার্টগুলো আপনি রোল করে আসে, একটু দেখা নাই যে ইন্ডিয়ান শার্টগুলো এগুলো রোল করে আসে ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া থেকে রোল করে আসে, এই ভাঁজ ওই টান হয়ে যাবে, একবার ইস্ত্রি করলেই টান হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ জি, এই যে রোল করার জন্য এইভাবে হয়ে আছে। জি জি জি, আসলে যেটা সত্যি আমরা সেটা ডিটেলসে দেখাবো।
জি দেখা দেবো, কোনো সমস্যা নাই। যে এই শার্টগুলো দেখেন, এগুলো সব চায়না, এগুলো সব চায়না কাপড় দেখেন।
হুম হুম, চায়নাগুলো আসলে মানে একটা সুবিধা, ধুয়েই পরা যায়।
এগুলো কালার অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক আছে ভাই, আসলে ডিজাইন অনেক, সব তো আসলে দেখানো যায় না। এগুলো আয়রনবিহীন, এগুলো আয়রন ছাড়া পড়তে পারবেন।
এই শার্টটা আমার আছে, এই শার্টটা আমার আছে, অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো আয়রন ছাড়া পড়তে পারবেন,
আচ্ছা, চেক তো আরো আছে না, অনেক চেকের মধ্যে।
অভাব নাই ভাই, অনেক ডিজাইন আছে, আসলে সব ডিজাইন তো আসলে দেখানো সম্ভব না, আপনারা ব্যক্তিগত এসে দেখলে নিতে পারবেন।
জি আচ্ছা
আমাদের সময়, আমাদের শুরু হবে প্যাকেজের মেয়াদ শনিবার থেকে, সামনের শনিবার থেকে 7 দিন, সামনের শনিবার থেকে।
আচ্ছা, আপাতত শুধু শোরুমেই চলবে না, রাজশাহী বাইরে দিচ্ছে না?
যে শুধু না, আপাতত বাইরে না, তবে অনেকে নক দিলে হয়তো চেষ্টা করবো, যদি ফ্রি থাকে তাহলে হয়তো বাইরে অনলাইনে দেওয়া যাবে, যদি ফ্রি থাকি আমরা। হ্যাঁ, ব্যস্ততা থাকলে আসলে ওই হয় না।
জি আচ্ছা, শার্ট তো আজকে অনেকগুলো দেখলাম, আর কি আজকে দেখবো?
জি, এগুলো শার্ট।
ভিডিও তো অনেক বড় হয়ে যাবে।
আর এই যে আপনি XXL কিছু প্রোডাক্ট দেখাই, আপনি XXL XXXL কিছু দেখাই, যারা বড় বডির অনেকে চায় পান নাই, দিতে পারি নাই আমরা, সে সময় অনেকে চাইছেন দিতে পারি নাই।
ঠিক আছে? যে এই শার্টগুলো হবে সব, এগুলো ডাবল এক্সেল ট্রিপল এক্সেল, দেখাও দেখাও দেখাও, ডাবল এক্সেল ট্রিপল এক্সেল এই শার্টগুলো হবে, দেখেন এই শার্টগুলো হবে ডাবল এক্সেল ট্রিপল এক্সেল, বড় বডির।
জি জি, বিশাল বড় বড়।
এগুলো শুধু বড় বডি, এগুলো ছোট নট, ছোট বডি, সব বড় বডি, সব বড় বডি। এই যে একটা শার্ট পরে পার্টিতে যাবেন, পার্টি শার্ট, স্টোন করা পার্টি শার্ট, পার্টি শার্ট, জি এগুলো বড় শার্ট।
জি আসলে অনেক ভালো করেছেন আপনি, বড় বড় শার্ট নিয়ে এসেছেন, অনেকে চাই।
এগুলো যারা যে অনেক এসে আমাদের কাছ থেকে এবার জ্যাকেট নিতে পারে না, বড় সাইজ শেষ হয়ে গেছিলো। কিছু প্রোডাক্ট আছে বড় সাইজ, যারা আগে আসবেন আগে পাবেন। বড় সাইজ শার্ট আছে সীমিত, triple XL, double XL, triple XL, double Indian, এগুলো ইন্ডিয়ান ম্যাগনেটের, এগুলো সব ম্যাগনেটের ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান প্রোডাক্ট।
এগুলো ইন্ডিয়ান না?
আপনারা আসলে বাস্তবে আসলে দেখতে পাবেন কাপড় কত সফট।
ম্যাগনেট শার্ট মানে কি শার্ট পরলে কি আমার সাথে লোহা আটকে যাবে নাকি?
ম্যাগনেট না, নাম ম্যাগনেট কোম্পানি ইন্ডিয়ান, ইন্ডিয়ানের একটা নাম করা একটা ব্র্যান্ড, ইন্ডিয়ান নাম করা একটা ব্র্যান্ড।
ও আচ্ছা আচ্ছা, কোম্পানির নাম। আচ্ছা আচ্ছা, এই শার্টটা কিন্তু অনেক সুন্দর, একদম অফিসিয়াল।
হ্যাঁ 100% হবে। আর কাপড় অনেক স্মুথ, আপনারা আসলে বাস্তবে আসলে দেখলে বুঝতে পারবেন। এগুলো কাপড় কাজ দেখলে বুঝবেন যে আসলে কোয়ালিটি কেমন। হ্যাঁ, আর আমাদের লোকেশন রাজশাহী রানীবাজার, সাকুরা মোটরসাইকেল অফিস অথবা ওয়ান ব্যাংকের পিছনে আদিল ইলেকট্রনিকের পাশে।
জি আসলে।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যারা নিতে চান নক করবেন, দেখতে চাইলে নক করবেন, কোনো সমস্যা নাই, ফ্রি থাকলে দেখাবো। আমাদের সময় 7 দিন, শনিবার থেকে 7 দিন চলবে, শনিবার থেকে 7 দিন চলবে প্যাকেজের মেয়াদ, শনিবার থেকে 7 দিন। যারা দেখতে চান নিতে চান যোগাযোগ করবেন।
আচ্ছা, এর আগে আমরা পাঞ্জাবির ভিডিও আপলোড দিয়েছি ভিউয়ার্স, চাইলে আপনারা সে ভিডিও দেখতে পারেন, আমাদের পেজে আছে।
আর ইন্ডিয়ান শার্টগুলো আসে এরকম রোল করে, এগুলো শার্ট রোল করে আসে ইন্ডিয়ান শার্ট, দেখতে পারেন, আসবেন দেখে নেবেন, আসবেন, সবার দাওয়াত থাকলো।
জি ওকে, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।